বন্ধুরা, যদি তুমি এই মুহূর্তে এই ভিডিওটা দেখতে পারো, শুনতে পারো, তার মানে হলো তোমাকে নিজেই ব্রহ্মাণ্ড বেছে নিয়েছে। তুমি খুবই ভাগ্যবান। ব্রহ্মাণ্ড তোমাকে বলতে চাচ্ছে সুখের দিন এখন এসে গেছে। দুঃখ, দ্বিধা আর বাধা এখন তোমার পথে আসা সব সমস্যাগুলো নিজে থেকেই তোমার থেকে দূরে চলে যাচ্ছে। চ্যালেঞ্জগুলো শেষ হয়েছে। তোমার পথের অন্ধকার এখন হারিয়ে গেছে। দেখো কিভাবে তোমার জীবন শক্তি আর আলো দিয়ে ভরে উঠছে। এখন তোমার মন শান্ত হচ্ছে। তোমার হৃদয় অনেক ভালো জিনিস দিয়ে পূর্ণ হয়ে গেছে। তুমি প্রায়ই অন্যদের তুমি ভালো ভাবো, ভালো কথা বলো, ভালো জিনিসের কল্পনা করো। তোমার ভিতরের এই ভালোবাসা তোমাকে উঁচুতে নিয়ে যাচ্ছে। দেখো তোমার জন্য কত কিছু আসছে। এখন ব্রহ্মাণ্ড তোমাকে নিজের পথ দেখাবে। এখন সুখ আসবে। শান্তভাবে বসে একটু সময় কাটালে শান্তি পাবে। তোমার ভাগ্য বদলে যাবে আর ব্রহ্মাণ্ড তোমার জীবনে সোনালি দিন লিখতে যাচ্ছে। যখনই তুমি কারো জন্য সুখের প্রার্থনা করো, একটা সুখ তোমার ভাগ্য লেখা হয়ে যায়। আর এখন ব্রহ্মাণ্ড তোমার জন্য কিছু করতে চায়, তোমাকে কিছু দিতে চায়। সুখে ভরে উঠবে জীবন, ঐশ্বর্য আর সমৃদ্ধিতে। জীবনে কোনো অভাব থাকবে না। প্রতিটি কাজে সফলতা পাবে। যেখানে যাবে জয় তোমার সঙ্গী হবে। চারদিকে আলো ছড়াবে। ব্রহ্মাণ্ড তোমার সাথে কিছু বলতে এসেছে। তাদের কথা মনোযোগ দিয়ে শোনো। তোমার সামনে জীবনে দুইটা পথ আসছে, দুইটাই খুব লাভজনক। কারো কথায় কান দিও না, কারো কথা শোনা বন্ধ করো। তোমার হৃদয় যা বলে সেটাই শোনো। তুমি ব্রহ্মাণ্ডের সংকেতগুলো চিনতে শিখো। তোমার পথের অন্ধকারগুলো ব্রহ্মাণ্ড উজ্জ্বল করছে। এই মহাবিশ্ব তোমাকে সঠিক পথ দেখাচ্ছে। হচ্ছে যে সহজ পথ, সেটাকেই তারা সাফ করছে। কেন ভয় পাচ্ছ? কেন দুশ্চিন্তায় পড়ছ? কোনো বাধা আসবে না। তুমি তোমার পথে শুধু এগিয়ে যাও। তোমার কোনো সমস্যা হবে না আর কেউ তোমাকে কষ্ট দেবে না। যখনই বিপদ আসবে, যখনই অতিথি বা নিজের দুর্বলতা মনে পড়বে, তখনই তোমার ভগবানকে স্মরণ করো। তোমার জীবন ওর হাতে তুলে দাও। দেখো কতবার তোমার ভালো লাগছে। দেখো সবকিছু কত সুন্দর হচ্ছে। নতুন সকাল জেগে উঠবে। জীবন অসাধারণভাবে বদলে যাবে। তোমার চোখের জল, তোমার দুঃখ, তোমার কষ্ট আর সুখের মাঝে রূপান্তরিত হবে। সম্ভবত তুমি যা এখনো পাইনি তা তোমার হাতে আসবে। ব্রহ্মাণ্ড তোমাকে এই বার্তার মাধ্যমে জানাতে চাইছে যে হঠাৎ করে তোমার সঙ্গে এমন কিছু ঘটবে যে প্রকৃতিও তোমাকে মাফ করে দেবে। তোমার সব ভুলের জন্য যা কিছু মিস হয়ে গিয়েছিল, হঠাৎ করেই তা ক্ষমা করে দেয়া হবে। ইউনিভার্স এখন তোমার পথকে সুগম করে দিচ্ছে।
তোমাকে অনেক দূর যেতে হবে। মনে রেখো, এখন আর কেউ তোমার সমালোচনা করবে না। তোমার নামের কথা হবে। তোমার সম্পর্ক, তোমার কাজের কথা সবাই বলবে। তোমার অনেক দূর দরাজ প্রশংসা হবে। তুমি যেই কাজ করবে তাতে বিশাল সাফল্য পাবে। তোমার পথে যেই সব বাধা আসছে তা একেবারেই ছোটখাটো ব্যাপার। যেই যেই সমস্যা আসছে তারা নিজেরাই দূর হয়ে যাবে এবং এটা কোনো চমকপ্রদ ঘটনা ছাড়া কিছু হবে না যা তুমি নিজে চোখে দেখবে। তোমার সব রকম সুখ সুবিধা মিলবে। ধৈর্য ধরো, যেটা তোমার থেকে দূরে সরে গেছে সেটা শুধু সময়ের ব্যাপার। সেটা নিজে নিজেই তোমার জীবনে ফিরে আসবে। উঁচু সফলতা দেখার জন্য প্রস্তুত থাকো। আজই তোমার ভাগ্যের তালা খুলে যাবে বলে মনে হচ্ছে। মানুষ তোমার সঙ্গে মিষ্টিভাবেই জড়াবে। ব্রহ্মাণ্ড তোমার কল্পনায় থাকা সুখগুলো নিয়ে আসছে। যে অভাব তুমি অনুভব করছিলে তা এখন তোমার জীবনে আর থাকবে না। যে মেয়েটার কথা তুমি বারবার ভাবছ সে এখন তোমার জীবনে আকৃষ্ট হচ্ছে। সামনে কেউ তোমার সঙ্গে যুক্ত হতে চলেছে। আমি মানুষ, আমি তোমার চিন্তার অংশ হতে চলেছি। আজ থেকে তুমি যা কিছু করবে তাতে তোমাকে বড় সাফল্য মিলবে। তোমাকে আরও অনেক কিছু মিলবে, এমন কিছু যা তুমি কখনো ভাবোনি। তোমার ইতিহাসও গড়বে। তোমার কাজের কথা সবাই দূর দূর পর্যন্ত বলবে। এখন তোমার প্রচুর সাফল্য আসবে। তোমাকে একটা ভালো খবর দিতে চাই। তোমার মন অনেক শান্ত থাকবে। তোমার জীবনের ওঠাপড়া এবার তোমাকে আরও বেশি উদ্দীপনা দেবে। তোমার আর্থিক দিক থেকে কোনো অভাব থাকবে না। অসংখ্য পরিবর্তন দেখা যাবে তোমার জীবনে। প্রকৃতি তোমার ভিতর থেকে তোমাকে একটা উপহার দিতে চলেছে যা খুব শীঘ্রই তুমি পাবে। তুমি যোগ্য, তুমি সক্ষম, তুমি দক্ষ, এই কথাগুলো মনে রেখো। এর ফল তুমি অবশ্যই পাবে। অনেক ভালো কিছু ঘটতে চলেছে। তোমাকে একটা নতুন সুযোগ আসবে। তোমার জীবনে তিনটা নতুন রাস্তা দেখা যাবে। সিদ্ধান্ত তোমার হাতে। কোথাও সুখ পাবে, কোথাও শান্তি, আর কোনো একটা রাস্তা তোমাকে অগাধ অর্থ ও সমৃদ্ধির দিকে নিয়ে যাবে। মনকে শান্ত রাখো। সামনে থাকা যখন কিছু বলবে, উচ্ছ্বাসে অন্ধ হয়ে না গিয়ে আগে ভালো করে শুনো। তার কথা কখনো কখনো ব্রহ্মাণ্ডের বার্তা হতে পারে, আর তাদের সংকেত বুঝতে চেষ্টা করো। সন্ধ্যার সময় হঠাৎ ফুলের সুবাস আসা মানে মন নিজে থেকেই আধ্যাত্মিকতার দিকে ঝুঁকে যাবে। কখনো চোখ যদি তোমার চোখে জল আসে, তবে দূরে কোথাও কোনো পাখির কণ্ঠ শুনতে পাবে। এটা একটা শুভ লক্ষণ। ব্রহ্মাণ্ড তোমার জন্য যে পরিকল্পনা করেছে, সেটার ওপর এখন কাজ শুরু হয়েছে। ভয় পেও না, ধৈর্য হারিও না। তোমার জীবন খুব সুন্দর। আনন্দ উপভোগ করো। নিজের পথের বাধাগুলো এখন নিজেই দূর করো। তোমার সব প্রশ্নের উত্তর এখন পাওয়া যাবে। তুমি আর একা নেই। কিছু মধুর ঘটনা ঘটবে। কিছু নতুন বন্ধু যোগ হবে। দেখো তুমি কত আনন্দ টানে আসছ। এখন তোমার জীবনের আশা, বাধা আর জটিলতা খুব সহজেই দূর হয়ে যাবে। কিছু সামনে আসছে। ভোয়া ওকে তুমি উপেক্ষা করো না। একটা সত্য তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। ভিতর থেকে বদল অনুভব করবে। তুমি যা বলো তা করে দেখাও। এটা তুমি প্রমাণ করেছ। কেউ তোমাকে খুঁজছে। তোমার ভাগ্য বদলানোর জন্য কেউ তোমাকে তোমার সম্পর্কে কিছু বলতে চাইছে। এখন তুমি আত্মবিশ্বাসে পরিপূর্ণ, আর প্রতিদিন তোমাকে সেই দিকে নিয়ে যাচ্ছে যেখানে তুমি সবসময় যেতে চেয়েছিলে। ব্রহ্মাণ্ড এখন তোমার সঙ্গে আছে, তোমার প্রতিটি পদক্ষেপে, আর ও জানে তুমি কোথায় যাচ্ছ আর কিভাবে সেখানে পৌঁছাতে হবে। সব পুরনো বাধাগুলো এখন দূর হয়ে গেছে। এখন তোমার জীবন বদলে যাবে। তুমি হয়তো ভাবছ, এটা সব কেন হচ্ছে? হঠাৎ করেই তোমার জীবনে এই সব সংকেত আসতে শুরু করেছে। কেন তোমার মনে হচ্ছে কিছু বড় কিছু ঘটতে চলেছে? আসলে যখন কেউ তার কর্মশক্তির সর্বোচ্চ স্তরে পৌঁছে যায়, যখন তার জীবনের কিছু গুরুত্বপূর্ণ চক্র শেষ হতে চলেছে, তখন ব্রহ্মাণ্ড তাকে সংকেত পাঠায়। এই সংকেত ওই আত্মাকে প্রস্তুত করার জন্য যে তার নিয়তির সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড়ে এসে পৌঁছেছে। ইউনিভার্স তোমাকে বলছে যে এখন তোমার সংগ্রামের শেষটা আসতে চলেছে। যেই পরীক্ষাটা তুমি এতদিন ধরে দিচ্ছ, সেটা এখন শেষ হতে চলেছে, আর তোমার হাতে আসবে আইএএস ব্যাচের জায়গা। সেটা তোমার কল্পনাতেও বেশি ভালো হবে। কিন্তু এই সব হবে এক রহস্যময় সময়, এমন একটা সময় যাকে আমরা দেবীয় সময় বলি। দেবীয় সময় কি? আমাদের জীবনে সবকিছু আগেই ঠিক হয়ে থাকে, আর তোমার সামনে শুধু একটা নতুন পথ থাকে। এই পথে তুমি পা দিলে নিশ্চিত হতে পারো তোমার সাফল্য তোমার সঙ্গে থাকবে। যেই সব কষ্ট তুমি আগে অনুভব করেছিলে, এখন সেগুলো স্মৃতিতে পরিণত হয়ে তোমার শক্তির একটা অংশ হয়ে যাবে। সবকিছু তো হয়ে গেছে, এখন আপনি সেটা বুঝছেন আর সম্মান করছেন আর এগিয়ে যাচ্ছেন।
কারণ আপনি যা কিছু চেয়েছিলেন সব এখন আপনার হাতে আছে। আজকের ডিভাইন মেসেজে ব্রহ্মাণ্ড আপনাকে শুধু এটুকুই বলতে চায়, এটা মন থেকে গ্রহণ করুন। তো প্রিয় বন্ধুরা, এটাই ছিল আজকের ডিভাইন মেসেজ। যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে বা আপনার জীবনে কিছু পরিবর্তন এনেছে, তাহলে কমেন্ট সেকশনে অবশ্যই জানান। চ্যানেলে নতুন হলে আর এরকম ডিভাইন মেসেজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, খুশি থাকো আর নিজের খেয়াল রাখতে ভুলো না। আজ এই দিব্য বার্তার মাধ্যমে ইউনিভার্স তোমাকে কিছু বলতে চাইছে। এই দিব্য বার্তাটি শেষ পর্যন্ত ভালো করে শুনো। তুমি খুবই ভাগ্যবান। ইউনিভার্স যেন তোমাকে এমন কিছু জানাচ্ছে যা তুমি নিজেও জানো না। প্রমাণ তোমাকে বলতে চায় যে কিছুই কাকতালীয় নয়, সবকিছুই পূর্বনির্ধারিত। যখন কোনো আত্মা তোমার সাথে যুক্ত হতে চায়, তখন সে সংকেত ব্রহ্মাণ্ডের প্রতিটি উপাদানের মাধ্যমে তোমার কাছে আসতে শুরু করে। কখনো কোনো অপরিচিত সুগন্ধ, কখনো কোনো গানের কিছু লাইন যা হঠাৎ তোমার মনে বাজতে থাকে, কখনো হঠাৎ কোনো অচেনা মানুষের মধ্যে একটা পরিচিত ধরনের শক্তি অনুভব হচ্ছে। এটা সেই আত্মার স্পর্শ যেটা তোমার সঙ্গে মিলিত হতে উদ্গ্রীব। তোমার চারপাশের ঘটনা বদলাতে শুরু করেছে। তুমি নিশ্চয়ই লক্ষ্য করেছ, সম্প্রতি কিছু একটা ভিন্ন ধর্মী ঘটছে। মন অনেক বেশি সংবেদনশীল হয়ে উঠেছে। চোখ বারবার মহাবিশ্বের বার্তা হৃদয় দিয়ে গ্রহণ করো এবং নিজের ওপর বিশ্বাস রাখো। মনে রেখো, এই মানুষ শুধু তোমার জীবনের একটা অংশ না, এটা তোমার জীবনের একটা নতুন অধ্যায়। এখন সময় এসেছে যখন এই সচেতনতা তোমাকে বুঝিয়ে দেবে তুমি কতটা মূল্যবান। তোমার উপস্থিতি এই পৃথিবীর জন্য কতটা জরুরি এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হল, তোমার থাকা নিজেই একটা আশীর্বাদ। ব্রহ্মাণ্ড এখন তোমাকে তাদের সাথে মিলিয়ে দেবে যারা তোমার শক্তিকে বুঝবে। তারা তোমাকে সুযোগ দেবে। নিজেকে প্রমাণ করতে হবে না, শুধু থাকলেই হবে। সেই ভালোবাসা, সেই মন, তুমি এমনই এসেছ। সব মানে তুমি, সেই সম্মান, সেই পরিচয়, সবকিছু এখন তোমার পথে। যা ভিতরে ছিল তা এখন বাইরে আসবে, যা চাপা ছিল তা এখন ফুটে উঠবে। তোমার ভিতরের শক্তি, তোমার চিন্তার পবিত্রতা আর তোমার কর্মের শক্তি এখন একটা নতুন জগৎ গড়তে যাচ্ছে। ব্রহ্মাণ্ড বলছে, আচ্ছা, এখন থেকে আমি নিজে তোমার সাথে চলব, আর তোমাকে একা যেতে হবে না।
এখন থেকে প্রতিটি পথ তোমার জন্য সহজ করে দেয়া হবে। শুধু একটাই মনে রেখো, তুমি নির্বাচিত হয়েছ এবং তোমার সময় শুরু হয়ে গেছে। এখন সেই সময় এসেছে যখন তোমার ভিতরের আলো চারদিকে ছড়িয়ে পড়বে। এখন তোমার পরিচয় গড়ে উঠবে, তোমার সম্মান বাড়বে এবং যেই তোমার সাথে যুক্ত হবে সে নিজেকে ভাগ্যবান মনে করবে। কারণ তুমি এক দেওয়ার মনের মানুষ, আর ব্রহ্মাণ্ড সব সময় দেয় যাদের তুমি কিছু চাওয়ার আগেই দিয়েছ। তাই এখন থেকে প্রতিদিন সকালে উঠে এই বিশ্বাস নিয়ে শুরু করো যে আজ কিছু অসাধারণ ঘটতে যাচ্ছে। যখনই কেউ ফয়সলা করো এটা নাকি সেটা, এই বুঝে নাও যে মহাবিশ্ব তোমার পেছনে দাঁড়িয়ে আছে। আর যখনই তুমি ক্লান্ত হও, শুধু চোখ বন্ধ করো আর তোমার ভিতরের সেই দিব্য আলোটা অনুভব করো যা তোমাকে প্রতিটা মুহূর্তে শক্তি দেয়। এই আলো, এই আভা, এই শক্তি তোমার সবচেয়ে বড় সম্পদ এবং এইটাই মহাবিশ্বকে তোমার দিকে টেনে এনেছে। বন্ধুরা, এটা কোনো কাকতালীয় ঘটনা না যে তুমি এই ভিডিওটা শুনছ। যদি এই শব্দগুলো তোমার কানে পৌঁছায়, বুঝে নাও যে মহাবিশ্ব আর ভাস তোমাকে একটা সংকেত পাঠাচ্ছে। কিছু অস্বাভাবিক, কিছু অসাধারণ ঘটতে চলেছে। এই সংকেত শুধু তাদেরই মেলে যাদের জীবন বদলানোর কথা। আপনি কি প্রস্তুত? ইউনিভার্স আপনাকে দেখছে। ইউনিভার্স কখনোই ফাঁকা সংকেত পাঠায় না। যদি আপনি এই ভিডিওটা দেখছেন, তাহলে মানে আপনার জীবনে বড় কিছু ঘটতে চলেছে। এই সংকেত সাধারণ জীবন যাপন করা মানুষদের হয় না। এটা শুধু তাদের জন্য যাদের জন্য ভাগ্যে কিছু বিশেষ সাজানো আছে। হয়তো আপনি গত কয়েকদিন বেশ অদ্ভুত অনুভব করছেন। মনটা অস্থির থাকে, মনে হয় কিছু বদলাতে যাচ্ছে, কিন্তু বুঝতে পারছেন না ঠিক কি। কখনো কখনো স্বপ্নেও কিছু অজানা দেখা যায়। কিছু জিনিস হয়তো বারবার দেখা যাবে বা ঠিক কোনো নির্দিষ্ট সময় সামনে আসবে। এগুলো সব ইঙ্গিত যে কোনো অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। সেই অতিপ্রাকৃত শক্তি যা তোমার সাহায্যে এগিয়ে আসছে। যখন ব্রহ্মাণ্ড কারো জন্য কিছু বেছে নেয়, তখন সে চারদিক থেকে সংকেত পাঠায়। কখনো কেউ অচেনা এসে তোমাকে এমন কিছু বলবে যা তোমার সমস্যার সমাধান হবে। কখনো কোনো বই বা ভিডিও তোমার হাতে আসবে যেখানে তোমার খোঁজের উত্তর থাকবে। ব্রহ্মাণ্ড তোমাকে একা ছেড়ে যায় না। যখন সে বড় কিছু করার পরিকল্পনা করে, তখন চারদিকে তোমাকে তার সেই পরিকল্পনার কথা বোঝায়। অংশ এটা। আর এখন যখন তুমি এটা শুনছ, বুঝে নেও যে তোমার জীবনের একটা গুরুত্বপূর্ণ সময় শুরু হয়ে গেছে।
তোমার চারপাশের এনার্জি বদলাচ্ছে, কারণ সাম্প্রতিককালে তোমার অনুভূতিগুলো অনেক গভীর হয়ে গেছে। কখনো হঠাৎ আনন্দ অনুভব করো, আবার কখনো কোনো কারণ ছাড়াই চোখে জল চলে আসে। এটা ইঙ্গিত করে যে তোমার চারপাশের এনার্জি বদলাচ্ছে। যখন কারো ভাগ্য বদলাতে থাকে, প্রথমেই তার এনার্জি পরিবর্তিত হয়। পুরনো এনার্জি শেষ হয়, নতুন দরজা খুলে যায় আর মানুষ নিজেকে অন্যরকমভাবে অনুভব করতে শুরু করে। ঠিক এখন তোমার সাথেই এটা ঘটছে। আপনার মনে হতে পারে যে আপনি আপনার পুরানো পরিবেশ থেকে আলাদা হয়ে যাচ্ছেন। কিছু মানুষ আপনাকে ছেড়ে দূরে সরে যাচ্ছে। কিছু জিনিস যা আগে ঠিক ছিল এখন আপনাকে কষ্ট দিচ্ছে। কিন্তু ভয় পাবেন না, এই পরিবর্তন আপনাকে এক নতুন এবং ভালো দিশায় নিয়ে যাচ্ছে। যখন সময় ঠিক হবে, তখন মিরাকল ঘটবে। ব্রহ্মাণ্ড কখনোই তাড়াহুড়ো করে না। যখন সময় পূর্ণ হয়, তখনই সে তার জাদু দেখায়। এই যাত্রায় আপনার বিশ্বাসই আপনার সবচেয়ে বড় শক্তি হবে। আগামী কিছুদিনে আপনাকে আরও কিছু সংকেত পাওয়া শুরু হবে। হয়তো কোনো পুরনো ইচ্ছে পূরণ হবে, কোনো অমীমাংসিত সমস্যা সমাধান হবে। হঠাৎ করে সব সমস্যা মিটে যাক বা তোমার জীবনের দিকটা একদম স্পষ্ট হয়ে যাক। এর মানে হল ইউনিভার্স তোমার জন্য একটা সিদ্ধান্ত নিয়েছে আর এখন তোমার জীবন বদলে যাবে। যদি তুমি অনুভব করো ইউনিভার্স তোমাকে কোনো সংকেত দিচ্ছে, তাহলে তোমাকে তিনটা কাজ করতে হবে। প্রথমে মনোযোগ দাও। তোমার চারপাশের ঘটনাগুলো ভালো করে দেখো। কোনো বিশেষ সংখ্যা বারবার চোখে পড়ছে কি? কোনো শব্দ বা চিন্তা বারবার তোমার মনে আসছে কি? দ্বিতীয়ত, কৃতজ্ঞতা প্রকাশ করো। ইউনিভার্সের পরিকল্পনার অংশ হতে পেরে নিজেকে ধন্য মনে করো এবং অন্তরের গভীর থেকে ধন্যবাদ জানাও। তৃতীয়টি হল তোমার অন্তরকে অনুসরণ করো। যদি মন বলে কোনো পদক্ষেপ নেওয়া উচিত, তাহলে ভয় ছাড়াই এগিয়ে যাও। মনে রেখো, যারা নিজের সাহায্য করার জন্য প্রস্তুত থাকে, এক অসাধারণ ঘটনা তোমার জীবনে প্রবেশ করতে যাচ্ছে। এখন যেহেতু এই বার্তা তোমার কাছে এসেছে, এর মানে হল ব্রহ্মাণ্ড তোমাকে দেখে ফেলেছে। কিছু অসাধারণ ঘটতে চলেছে, এমন কিছু যা তোমার পুরো জীবনটাই বদলে দেবে। এই মিরাকল কখন এবং কিভাবে হবে সেটা সময় আসলে তুমি বুঝে যাবে। কিন্তু একটা কথা নিশ্চিত, এখন থেকে তোমার জীবন আগের মতো থাকবে না। এই বছরই তোমাকে বেছে নিয়েছে। এখন তোমার জীবন পরিবর্তন আসছে। আপনি ভাবছেন কেন সবকিছু এমনটা ঘটছে? কেন হঠাৎ আপনার জীবনে এমন সংকেত আসতে শুরু করেছে? কেন আপনার মনে হচ্ছে কিছু বড় কিছু ঘটতে যাচ্ছে? আসলে যখন কেউ তার জীবনের সবচেয়ে উজ্জ্বল শক্তির শিখরে পৌঁছে যায়, যখন তার জীবনের গুরুত্বপূর্ণ কিছু চক্র সম্পূর্ণ হতে চলেছে, তখন ব্রহ্মাণ্ড তাকে সংকেত পাঠায়।
এই সংকেত সেই আত্মাকে প্রস্তুত করার জন্য যে তার ভাগ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড়িয়েছে। ইউনিভার্স আপনাকে জানাচ্ছে যে আপনার সংগ্রামের অবসান হতে চলেছে। হচ্ছে। যে পরীক্ষার মধ্য দিয়ে আপনি এতদিন ধরে যাচ্ছিলেন, সেটার একটা শেষ মুহূর্ত আসছে। যেটা আপনি পাবেন সেটা আপনার কল্পনার থেকেও অনেক বেশি হবে। কিন্তু এটা সবই একটা রহস্যময় সময় ঘটবে। এমন একটা সময় যাকে আমরা দেবীয় সময় বলি। দেবীয় সময় কি? আমাদের জীবনের সবকিছু আগেই ঠিক থাকে। কখন আমরা সফল হব, কখন কোনো স্বপ্ন পূরণ হবে, কখন কেউ আমাদের জীবনে আসবে বা যাবে, সবকিছু একটা দেবীয় হিসাবের ওপর চলে। কিন্তু যখন কোনো বড় পরিবর্তন আসতে থাকে, তখন তার ঘোষণাও হয়, আর সেই ঘোষণা তখনই হয় যখন ঘড়ি কোনো বিশেষ সময় পৌঁছায়। হয়তো আপনি সম্প্রতি দেখেছেন বারবার আপনার চোখ ঘড়ির দিকে যাচ্ছে, 11টা বেজে 11 মিনিট বা 3টা, বা হয়তো শৈশবের কোনো সময় বা অন্য কোনো বিশেষ সময়। এটা কোনো কাকতালীয় ঘটনা না। ব্রহ্মাণ্ড যখন কারো জীবনে কোনো অলৌকিক পরিবর্তন আনতে চায়, তখন সে সময়ের মাধ্যমে ইঙ্গিত পাঠায়। যখন ঘড়ি কোনো নির্দিষ্ট সময়ে পৌঁছাবে, তখন আপনি আপনার জীবনে সেই পরিবর্তনগুলো অনুভব করবেন। প্রথমেই আপনার মনে একটা অদ্ভুত শান্তি আসবে। মনে হবে যেন আর কোনো চিন্তার দরকার নেই। আর দ্বিতীয়টা হলো, হঠাৎ করে কিছু সমস্যা দূর হয়ে যাবে। যা যা জিনিস তোমাকে চিন্তায় ফেলছিল তার সমাধান আসতে শুরু করবে। তোমার ইচ্ছে মতো জিনিসগুলো নিজের থেকেই ঘটতে থাকবে। অপরিচিতরাও তোমার সাহায্যে এগিয়ে আসবে। হঠাৎ এমন কিছু মানুষ তোমার সাথে পরিচিত হবে যারা বিনা স্বার্থে তোমার সহায়তা করবে। তোমার জীবনের দিশা স্পষ্ট হয়ে উঠবে। কোনো বই, কোনো কথা, কোনো মানুষ বা কোনো চিন্তা তোমার মাথায় হঠাৎ একটা ঝলকানি দেবে, আর তুমি বুঝতে পারবে তোমার কি করতে হবে। ঠিক এই সময়ই যখন ব্রহ্মাণ্ড তার অলৌকিক পরিকল্পনাকে তোমার জীবনে সক্রিয় করবে। যাদের আত্মা কোনো বড় পরিকল্পনার অংশ। তোমাকে শুধু ব্রহ্মাণ্ডের সংকেতগুলো বুঝতেই হবে আর সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নিতে হবে। এখন তোমার জীবন আগের মতো থাকবে না। তোমার জন্য চমৎকার কিছু নিশ্চিত। যখন ওই পবিত্র সময় শুরু হবে আর তুমি এই পরিবর্তন অনুভব করবে, তখন তোমার তিনটা কাজ করতে হবে। প্রথমেই পুরো চিন্তা ছেড়ে দাও। যা গেছে তা ছেড়ে দাও। তোমার ভাগ্য বদলানোর পরিকল্পনা চলছে। তোমার ভাগ্যের রেখা ঝলমল করবে। সোনালি কলম দিয়ে ব্রহ্মাণ্ড লিখছে। তোমার ভাগ্য অনেক সংগ্রাম করেছে। তুমি সেই সংগ্রামের দরজাটা বন্ধ করে দিয়েছ। অনেক কষ্ট সহ্য করেছ। এখন চল, এগিয়ে যাও। দরজা বন্ধ হয়ে গেল। এই মুহূর্তই হল ফল পাওয়ার সময় এটা, যখন তুমি নিজেই তোমার স্রষ্টা হয়ে ওঠো। চল, এগিয়ে যাও। এটা শুধুমাত্র তোমার জন্য।
বুঝে নাও তোমার জীবনের সমস্যাগুলো এখন শেষ। আজ তোমার জীবনে একটা নতুন সকাল আসছে, যা ইউনিভার্সের নিয়ন্ত্রণে থাকবে। সমস্যা দূর হবে, সুখ বয়ে আসবে, আনন্দ অনুভব করবে, কারণ তুমি একমাত্র সে মানুষ যে নিজের জীবনের জন্য নিজেই অনুপ্রেরণা যোগায়, নিজেই পথ দেখায়। ভালোবাসা পেতে ভালোবাসা দেওয়াই জরুরি, এই কথাটা তুমি বুঝো। অন্যদের সম্মান করো, তুমি যা করো অন্যদের সম্মান দাও, যাতে বদলে তুমি ভালোবাসা আর সম্মান পাও। কখনো কারো কথা অবহেলা করনি, কারো চোখে কান্নার কারণও হওনি। দূর থেকে ও অন্যদের বেদনা অনুভব করতে পারো। এজন্যই তুমি সামনে থাকা মানুষের মনে ঢুকে যাও। আর এখন দেখো, পৃথিবী যাকে ঠেকিয়েছিল এখন কিভাবে গ্রহণ করছে। মানুষ তোমার কাছে আসতে চাইবে, তোমার সাথে দেখা করতে চাইবে, তোমাকে ভালোবাসতে চাইবে, আর তারা তোমার সামনে মাথা নত করবে। তোমার পদচারণায় তোমার সাফল্য দেখে সবাই অবাক হয়ে যাবে। তোমার আহার জীবন থেকে সব ঘাটতি দূর হবে এবং এখন তোমার প্রতিটা স্বপ্ন পূরণ হবে। এখন তুমি সেই স্তরে চলে এসেছ যেখান থেকে তোমার শুধু সফলতা পেতে হবে। যেই সব কাজ আগে তোমার কঠিন মনে হতো, এখন তোমার জন্য সহজ হয়ে যাবে, কারণ ব্রহ্মাণ্ড তোমার পথ পরিষ্কার করে দিয়েছে। তুমি যেই সব সংগ্রাম আর কষ্ট দেখেছ, তা এখন শুধু অভিজ্ঞতা হয়ে গেছে। এই অভিজ্ঞতাগুলো থেকে তুমি শিখেছ, কখনো হাল ছেড়ো না, আর এইটাই সেই শিক্ষা যা এখন তোমার জীবনে এগিয়ে যাওয়ার জন্য দরকার। তোমার জীবনের এই নতুন অধ্যায় এখন তোমার পুরো যাত্রাকে একটা নতুন দিক দেবে। এখন আপনাকে শুধু এটাই বুঝতে হবে যে আপনি যা কিছু চান ঠিক তাই আপনার পথে আসছে। এখন যখন আপনি পুরনো সবকিছু ভেঙে পিছনে ফেলে দিয়েছেন, ব্রহ্মাণ্ড আপনাকে এমন সব দেবে যা আপনার জীবনে নতুন দিগন্ত খুলে দেবে। এখন শুধু নিজের এবং নিজের পথের ওপর বিশ্বাস রাখতে হবে, কারণ ব্রহ্মাণ্ড আপনার জীবনে সব রকম আশীর্বাদ পাঠিয়েছে। এটা সেই সময় যখন আপনাকে আপনার যাত্রা, অর্থাৎ নতুন যাত্রা শুরু করতে হবে, আর এই সময় আপনাকে সবকিছু দেবে যা আপনি চান। এখন আপনার জীবনের দিক নির্ধারণ করার পালা। পরিবর্তনের সুযোগ এসেছে এবং এই হাসপাতাল সুযোগটা তোমাকে সব দিক থেকে সাফল্য এনে দেবে। এখনই সেই সময় যখন তোমার শক্তি আর অন্তরের বিশ্বাস তোমাকে সাফল্যের নতুন শিখরে নিয়ে যাবে। তোমাকে শুধু এই নতুন পথে চলতে হবে, আর প্রত্যেকটা পদক্ষেপ তোমাকে তোমার লক্ষ্যের কাছাকাছি নিয়ে যাবে। এখনই সেই সময় যখন তোমার প্রতিটি পদক্ষেপে বিশ্বাস রাখতে পারবে, কারণ ব্রহ্মাণ্ড তোমার পুরো পথটাকে পরিষ্কার আর সহজ করে দিয়েছে। তোমার যাত্রা এখন আত্মবিশ্বাসে ভরপুর হবে। এটা শুধু তোমাকে শক্তিশালী করেছে, আর এখন সেই সংগ্রাম তোমার জন্য সাফল্যের চাবিকাঠি হয়ে যাবে। শেষ হয়ে গেছে। যেমন নদী বাধা পেরিয়ে নিজের পথ বদলায়, তেমনি আপনি আপনার যাত্রায় আসা প্রতিটি সমস্যাকে পার হওয়ার জন্য প্রস্তুত।
এখন পর্যন্ত যা যা বাধা এসেছে তা সবই আপনার জন্য এক নতুন সুযোগে পরিণত হয়েছে। সেই সুযোগই আপনাকে আরও বড় সফলতার দিকে নিয়ে যাবে। জীবনের এই মোড়ে প্রতিটি কষ্ট এখন শুধু একটি লাফের মতো হয়ে গেছে, আর আপনি সেই লাফ পেরিয়ে আপনার লক্ষ্য অর্জনের জন্য প্রস্তুত। এখন আপনাকে বুঝতে হবে না কি সঠিক কি ভুল, কারণ আপনার অন্তরের কণ্ঠ আপনাকে সঠিক পথ দেখাচ্ছে, রাস্তায় নিয়ে যাচ্ছে। তোমার মধ্যে এমন একটা অন্তর্নিহিত শক্তি আছে যা এখন তোমাকে নিজের সম্পর্কে সন্দেহ করার সুযোগই দেয় না।